সমস্তগুলো আলোচনা করা হবে। তোমরা যারা 2024 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ এবং তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট কোশ্চেন 5 মার্কের, সেগুলো নিয়ে আজকের ভিডিওতে তোমাদের আলোচনা করা হবে। যেমন তোমাদের আন্তর্জাতিক কবিতা রয়েছে এবং ভারতীয় গল্প রয়েছে। এই দুটি থেকে তোমাদের যে কোনো একটি 5 মার্ক কোশ্চেন এসে থাকে। সেই কোন 5 মার্ক কোশ্চেনটি 2024 সালের পরীক্ষার্থীদের জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে, সেই বিষয়টি নিয়েই তোমাদের আজকের এই ভিডিওতে তোমাদের আলোচনা করা হবে। তোমাদের আন্তর্জাতিক কবিতা, যার নাম হচ্ছে পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন, এবং তোমাদের একটি ভারতীয় গল্প রয়েছে, ভারতীয় গল্পটির নাম হচ্ছে অলৌকিক। এই দুটি থেকে তোমাদের একটি কবিতা থেকে 5 মার্ক কোশ্চেন লিখতে হয় এবং গল্প থেকে একটি 5 মার্ক কোশ্চেন এসে থাকে পরীক্ষায়। যে কোনো তোমাদের একটি করতে হয়, অথবা তুমি কবিতা থেকে করো অথবা গল্প থেকে করো। এরপর তোমাদের কথা আসছে, তোমরা এ দুটির মধ্যে সবথেকে সহজ পদ্ধতিতে কোনটি 2024 সালের সবথেকে সোজা হতে পারে, সেরকম একটি কোশ্চেন তোমরা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় লিখবে। সেরকম একটি কোশ্চেন নিয়ে তোমাদের আজকের এই ছোট্ট ভিডিওটিতে তোমাদের আলোচনা করা হবে। জাস্ট তাহলে চলো তোমাদের আমি প্রশ্নগুলি তোমরাকে এক নজরে দেখিয়ে দিই। এটা হচ্ছে আমার মাইক্রোফোন তার, ঠিক আছে। পড়তে জানে মজুরের এক প্রশ্ন, এটি থেকে তোমরা MCQ SAQ করবে। এরপর তোমাদের এবছর 2024 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য খুবই ইম্পর্ট্যান্ট হতে চলেছে এরকম একটি কোশ্চেন হচ্ছে, পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতায় কবির সমাজ চেতনার কীরূপ পরিচয় পাওয়া যায়, অথবা কবি বের্টোল্ট ব্রেখট রচিত পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতাটির ভারবস্তু সংক্ষেপে আলোচনা করো। এটি তোমাদের 2024 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় খুবই ইম্পর্ট্যান্ট হতে চলেছে। এরপর আরেকটি কোশ্চেন তোমরাকে এটি লিখে রাখবে, ভারত জয় করেছিল তরুণ আলেকজান্ডার একলাই নাকি, এই প্রশ্নের মধ্যে কবি কি বোঝাতে চেয়েছেন তা আলোচনা করো। এটিও তোমরা করে রাখবে, খুবই ইম্পর্ট্যান্ট হতে চলেছে। এরপর তোমাদের অন্য একটি পেজে নিয়ে যাই। এরপর তোমাদের হচ্ছে অলৌকিক, যেটি লিখেছে কর্তার সিং দুগ্গালের লেখা। এটি তোমাদের 2024 সালের পরীক্ষায় একটি ভীষণ গুরুত্বপূর্ণ কোশ্চেন হতে পারে। এরকম একটি কোশ্চেন তোমাদের দিচ্ছি যেটি তোমরা 2024 সালের পরীক্ষায় একদম এসেই থাকবে। সেটি হচ্ছে, এটি একটি লিখে রাখতে পারো তোমাদের, গুরু নানকের হাতের ছাপ আজও লেগে রয়েছে। গুরু নানকের হাতের ছাপ কোথায় লেগে আছে এই প্রসঙ্গে বর্ণিত ঘটনাটি আলোচনা করো। এটি তোমরা করে রাখবে। নেক্সট, তারপর তোমাদের যেটি এটি ঝড়ের এটি সরি ভাই, তোমাদের এটি অনেক ক্ষমা চাইছি কারণ এটি ভুল হয়ে গেছিল। মায়ের বান্ধবী আমাদের সমস্ত ঘটনাটা শোনালেন, ঘটনাটি উল্লেখ করো। এতে বক্তার মধ্যে কীরূপ প্রতিক্রিয়া হয়েছিল এটি তোমাদের আলোচনা করতে হবে। এই কোশ্চেনটি তোমাদের এবছর উচ্চ মাধ্যমিকের জন্য ইম্পর্ট্যান্ট রয়েছে।